নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। ডিসেম্বরে সুদিন শুরু এই পাঁচটি রাশির লক্ষ্মী লাভের গাঢ় প্রবল যোগ তৈরি হয়েছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং এই ডিসেম্বর মাসেই সুদিন শুরু এই পাঁচটি রাশির কেন, কোন বিরাট মহাসংযোগ তৈরি হচ্ছে যার জন্য তাদের লক্ষ্মী লাভ ঘটতে চলেছে, তা বিস্তারিতভাবে আজকের ভিডিওতেই আলোচনা করব। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ডিসেম্বর মাসে শুক্র দুই দুবার তার রাশি কিন্তু পরিবর্তন করতে চলেছে। প্রথমে ট্রানজিট করবে 2রা ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করবে, ধনু রাশি থেকে মকর রাশিতে চলে যাবে। এবং দ্বিতীয় যে ট্রানজিট করবে সেটি হলো শুক্র নতুন বছর শুরু হওয়ার আগে, অর্থাৎ 28শে ডিসেম্বর কুম্ভ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ 2রা ডিসেম্বর মকর রাশিতে প্রবেশ করছে এবং 28শে ডিসেম্বর শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ করছে। এই যে একই মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে দুই দুইবার ট্রানজিট, শুক্র আমাদের সুখ ভোগ বিলাসিতা কারক গ্রহ, সেই শুক্র দুই দুইবার ট্রানজিট করছে, যা এই পাঁচটি রাশির জীবনে দুর্দান্ত পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তাদের পেশাগত দিক থেকে উন্নতি ঘটাবে, সুখভোগ বিলাসিতা বাড়াবে, তাদের আর্থিক দিক থেকে লাভবান করবে, জীবন আরও সুখময় করে তুলতে চলেছে শুক্র। সেই শুক্র এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের এই বছর থেকে শুরু করে নতুন বছরের আগমন, নতুন বছর পর্যন্তই, এক কথায় নতুন বছরের শুরু হতে হতেই তাদের কিন্তু প্রচুর অর্থ সম্পত্তি, অর্থ উপার্জনের অনেক পথ বের করে দেবে। সে রাশিগুলি কোন কোন রাশি দেরি না করে জেনে নেওয়া যাক। নাম্বার 1 রাশি, সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের জন্য কুম্ভ রাশিতে শুক্রের এই পরিবর্তন আশীর্বাদের চেয়ে কিন্তু কম নয়। আপনাদের শুক্রের এই রাশি পরিবর্তন আপনাদের জন্য নতুন শুরুর ইঙ্গিত। মেষ রাশির জাতক জাতিকাদের লাভ ও উন্নতির ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে। এমন সময় আপনাদের আর্থিক লাভের গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। চাকরি ক্ষেত্রে পদোন্নতি হতে চলেছে। আর্থিক অবস্থান আগের তুলনায় আরও ভালো হয়ে উঠবে। ব্যবসায়িক যারা রয়েছেন ব্যবসাতে অনেক লাভের সম্ভাবনা দেখা দিচ্ছে, প্রফিট হতে চলেছে। যারা নতুন ব্যবসার দিকে কাজ শুরু করছেন, ব্যবসা করবেন ভাবছেন, তাদের জন্য সময় খুবই শুভ এবং ভালো। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলে শুক্রের এই যে ডিসেম্বর মাসে দুই দুইবার পরিবর্তন, আপনাদের চাকরি, পদোন্নতি, কর্মক্ষেত্রে উন্নতি, সাকসেস, সফলতা, একই সঙ্গে আপনাদের অনেক কাজের অফার পাওয়া, চাকরি ক্ষেত্রে প্রমোশন, প্রশংসা হতে চলেছে, বসের কাছে আপনি প্রশংসার পাত্র হয়ে উঠবেন। সেই সঙ্গে ভাগ্যের সাপোর্ট থাকছে, সহযোগিতা পেতে চলেছেন, যার কারণে আপনি আর্থিক অবস্থার উন্নতি কিন্তু দেখতে পাবেন নিজের চোখের সামনে এবং মান সম্মান আপনার কিন্তু বাড়বে। সেই সঙ্গে আপনাদের একটি বিশেষ নতুন প্রজেক্ট আপনার দ্বারা কিন্তু সফল হতে চলেছে। বৃষ রাশি যদি আপনি হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে আপনার যে পার্টনার রয়েছে, জীবন সঙ্গী রয়েছে, তার সঙ্গে আপনাদের সম্পর্কে রোমান্টিকতা কিন্তু বাড়তে চলেছে। তারপরের রাশি সেটি হলো আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শুক্রের এই যে পরিবর্তন, দুই দুইবার ট্রানজিট, একবার আপনার রাশিতে এবং একবার কুম্ভ রাশিতে, এই দুইটি রাশিতে দুই দুইবার পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু সম্পত্তি, সুখ, ভোগ নিয়ে আসতে চলেছে। আপনার জীবনসঙ্গীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, তবে অপ্রয়োজনীয় মতভেদ আপনাদের মধ্যে কিন্তু বাড়তে চলেছে। সেই সঙ্গে গত কয়েকদিন ধরে চলা শ্বশুর বাড়ির সঙ্গে যে লোকজনের মধ্যে আপনাদের যে বাদ বিবাদ, ঝগড়া, অশান্তি চলছিল, তার অবসান ঘটবে। আপনার ইচ্ছার কাজ আপনি পেতে পারেন বা কর্মক্ষেত্রে কাজে বিভ্রান্তি, ঝামেলা কম হবে। সেই সঙ্গে বিদেশ থেকে কিছু ভালো খবর, সুসংবাদ আসতে চলেছে আপনাদের। আপনার লাইফ পার্টনারের কাছ থেকে আপনি লাভের আশা করতে পারেন এবং তার নামে কোনো কিছু বিনিয়োগ করলে আপনি কিন্তু ভালো প্রফিট কিন্তু পেতে পারেন, মকর রাশি যদি আপনি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। সেই সঙ্গে এই সময় আপনাদের মানে যারা অংশীদারিত্বের কাজের সাথে যুক্ত রয়েছেন, অংশীদারিত্বের কাজের সাথে, তাদের ক্ষেত্রে বলবো কোনো সিদ্ধান্ত কিন্তু এখন একা নেবেন না। যতটা পারবেন আপনি সমালোচনা করুন, যারা আপনার শুভাকাঙ্ক্ষী রয়েছে, গুরুজন রয়েছে, তাদের সাথে আলোচনা করুন, তারপর আপনি কিন্তু কোনো ডিসিশন নেবেন। যতদূর সম্ভব নতুন কোনো ডিল আপনারা কিন্তু এড়িয়ে চলুন। তারপরের রাশি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাশিতেও শুক্রের প্রবেশ ঘটবে, সেই সঙ্গে আপনাদের অপ্রত্যাশিত আর্থিক লাভ কিন্তু ঘটতে চলেছে। ঋণ আপনাদের পুনরুদ্ধার হতে চলেছে এবং ঋণ বা আপনাদের যে ঋণগুলি ছিল সেগুলো পরিশোধ হবে। অপরিচিত আয়ের ক্ষেত্রেও আপনারা কিন্তু সাহায্য পেতে চলেছে। আপনার পার্টনার বা প্রিয়জন যারা রয়েছেন তাদের সঙ্গে ভ্রমণের সুযোগ পেতে চলেছেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে অবশ্যই একটু হলেও সম্ভাবনা, মানে সতর্ক থাকুন, আপনাদের দুর্ঘটনার কিন্তু সম্ভাবনা থাকছে। আপনাদের একটু হলেও সাবধানে থাকার পরামর্শ দেব, কারণ আপনাদের শারীরিক দিক থেকে একটু হলেও লক্ষ্য রাখতে হবে, সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আপনার যে কোনো কাজে বাধা বা সমস্যা আসতে পারে, তবে ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনি পেতে চলেছেন। নতুন কিছু পরিকল্পনা বা নতুন কোনো কাজে শুরু করবেন বা নতুন কোনো কাজ করবেন ভাবছেন, সেটা কিন্তু সম্ভাবনা, মানে শুরু করার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন যে নতুন কাজ শুরু করবো, তাদের জন্য সময়টা কিন্তু ভালো রয়েছে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো তুলা রাশি।
তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের এই যে শুক্রের ট্রানজিট আপনাদেরকেও কিন্তু খুবই ভালো ফল দিতে চলেছে, ভালো ফল দিবে। প্রেমের দিক থেকে আপনারা কিন্তু পজিটিভ দিক দেখতে পাচ্ছেন, প্রেমের দিক থেকে আপনাদের খুবই ভালো থাকছে। জমি, বাড়ি, গাড়ি, যানবাহন সংক্রান্ত কোনো কাজ যদি থাকে সেটা আপনাদের কমপ্লিট হতে চলেছে। মায়ের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনাদের যে মানসিক টেনশন, চাপ সেগুলো কমে যেতে চলেছে, দূর হবে এবং মানসিক শান্তি আপনাদের মধ্যে কিন্তু দেখা দিচ্ছে, প্রফুল্ল হয়ে থাকতে চলেছে আপনাদের মন মানসিকতা। বর্তমান সময়ে আপনাদের ধৈর্য নিয়ে যে কোনো কাজ করতে হবে। সরকারি চাকরি, যারা সরকারি চাকরি করছেন বা কাজের সাথে রিলেটেড যুক্ত রয়েছেন বা যারা ব্যবসায়িক রয়েছেন তাদের ক্ষেত্রেও বিশেষ কোনো সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা একটু হলেও রয়েছে। সেই সঙ্গে আপনাদের এই সময়ে আয় বাড়বে এবং বকেয়া টাকা কিন্তু উদ্ধার হবে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এই যে পাঁচটি রাশির জাতক জাতিকার কথা জানালাম আমি, 2রা ডিসেম্বর থেকে শুরু করে তাদের ভাগ্যের কিন্তু এক কথায় নতুন একটি চ্যাপ্টার কিন্তু তাদের জীবনে শুরু হতে চলেছে। তাদের ইনকাম যেমন বাড়বে, তাদের ভাগ্যের সাপোর্ট দেবে শুক্র, তাদের সুখ ভোগ বিলাসিতাও কিন্তু নিয়ে আসতে চলেছে। এই নতুন বছর তাদের জীবনে কিন্তু নতুন নতুন জিনিস কিন্তু এক্সপেরিমেন্ট কিন্তু করতে চলেছে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং আপনার জন্মছকে যদি শুক্রের প্লেসমেন্ট ভালো থাকে আপনি 1000% শুভফল পাবেন। নিশ্চিত আপনাদের কিন্তু লক্ষ্মী লাভ ঘটবেই ঘটবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। নমস্কার।